ওই মানুষ আছে তো বাড়া দাও।
তোমারও
আচ্ছা বাড়া দাও।
মানুষ
অন
যে মানুষ আইতে যাব
আছে
তুমি যদি না না নাম নাম না দাঁড়াও।
তোর তোর বাবা দিতে দেরি হয় গাড়ি নাম না না।
দিমু আমি।
এই তো তোর গুঞ্জি,
অন তুমি তাকে ফেম করো তো তোমাকে মোবাইল দরকার নেই।
হ্যাঁ
তোর গুঞ্জিটা সুন্দর, গুঞ্জিটা বাইরে দে,
অন তুমি ভাবি তুমি মোবাইল জানা গেলে তুমি রাখো, তোমার ভাবি মোবাইল জানা তো
হ্যাঁ
তোর লাগবো গুঞ্জিটা।
আমার নাই রে, আমার ভাইয়ের
দেলাও খুললা।
তো তোমার ভাইয়ের তোমার ভাবির সাথে তোমার এ তোমার তোমার ভাবির সাথে তোমার কোনো সম্পর্ক আছে?
এ গুঞ্জি কি নতুন নি?
না।
তো সম্পর্ক না থাকলে মোবাইল জানা তো। হ্যাঁ তো ভাবি লাগে দিকে তুমি গোপনে কথাবার্তা কো, আসা কথা কো, তুমি মোবাইল জানা গেলি গা মাঝে দেওয়াটা মোবাইল জানা।
ফেম কর। এই আছে কথা কই রে কই দিয়া দেখলে না মান
হ্যাঁ না ভাবির লাগে আজকে কথা কো, ভাবির আজকে যাই কইবা ভাই ইয়া ভাবি ভাই তো বিদেশ থেকে টিয়া পয়সা দিয়ে কিছু তা আমার কিছু দিয়েন।
ভাতিজা লুডো।
তোমার মিয়া অন ফেমের বয়স ধরে মিয়া কি তাকো অন সিঁড়িটা দেন তুমি অন দেখছ তুমি দুইবার তাকাইছো আমি লক করছি না।
হ্যাঁ।
অন সিঁড়িটা তোমার উল্টা শখ টিপ দিত, তোমার যদি নাম্বারটা চাই তখন তুমি নাম্বারটা দিলা কইতিকা আমার।
এই এই কার ছিরা তোর লোক লাগবে না, তুই ফেললাম।
না না ভাই।